বিসমিল্লাহ শুরু করলাম। হ্যাঁ,
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
Sit down. তাহলে তুমি কি চাকরি ইন্টারভিউ দিবার আইছ?
হ্যাঁ স্যার,
আচ্ছা, পরে ইল্লা গুছাই দিয়ে তোমার সার্টিফিকেট দেও, দি
এই আমার সার্টিফিকেট,
তোমার আব্বারটা দেও, তোমার বয়স বাতাটা দেও।
এই আমার,
হ্যাঁ, সবই তো ঠিক আছে দাদা। তোমার ছেলেরটা দেও।
এই
হ্যাঁ, বালাই তো সবই করছো না, মোটা বালাই আছে।
স্যার, এত বড় বড় দালান কুটা থুয়ে আনি আমার এই যে বন্ধের মধ্যে যে ডাকছুন, এত বড় বড় অফিস থুয়ে।
আচ্ছা, তোমার হ্যাঁ বুঝাই ইনি কে ডাকছি। হ্যাঁ, বালা কইরা ধৈর।
হ্যাঁ
হ্যাঁ, মানে কথা দেন, কথা যাবার দিবা না কোনো দিক।
হ্যাঁ ধরছি স্যার, ধরছি। হ্যাঁ হ্যাঁ ধরছি ধরছি।
মনে করলা তোমার ইনি ডাকছি, কারণ এই ইনি ডাকছি তোমার এই ইন্টারভিউটা নিতেছি যে আমি ইনতি কাজ করামু। কারণ এই হয় যে কিছুদিন আগে এমপি নির্বাচন হইলো, এই নির্বাচনের মধ্যে সংসদে যায় মাননীয় স্পিকারটা বিড়ি চা ইটি চা কোনো কামই হয় না, তাহলে সংসদটা লাভ কি?
হ্যাঁ স্যার,
এখন বর্তমানে আমি কই সংসদ বাদ দিয়ে ইনি জিনু কাজ করামু, ইনতি ইন্টারভিউ নিয়ে এই কাজটা করবো।
হ্যাঁ স্যার, আনের উদ্যোগ ঠিক আছে।
আমার তো ঠিক আছে না?
হ্যাঁ স্যার,
কারণ আমার মনে হয় যে এটা বাপ দাদা স্বপ্ন আছিল যে ব্রিজটা করে দিব। কারণ বড় বড় আমার কিছু আমি এক বেলা খাইলে আর এক বেলা ভাত পাই না, সমস্যা কি? দরকার বলে মনে হয় আমি কিডনি বেঁচে তাও এটা করবো, তাতে সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে স্যার, আনের বুদ্ধি ভালো,
কারণ আমি সংসারে যাই না, কিন্তু আমার নালা পোলা আজকাল কোনোটা কম নাই, বুঝি নাই, সবার নিচে আমি বর্তমানে খাই।
ওটাই স্যার ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমি তোমার এটা করে উত্তর কমু, তুমি এটা করে প্রশ্ন করবো। I sorry, আমি এটা করে প্রশ্ন কমু, তুমি এটা করে উত্তর করবা। হ্যাঁ, তাহলে আচ্ছা বলো তো, যদি হঠাৎ করে যদি দুধের দাম বেড়ে যায় তাহলে তুমি কি করবে?
স্যার আমি বিয়ে করব
বিয়ে করবা মানে?
স্যার, বিয়ে করে দুধ বেচবো।
ও ঠিক আছে, তারপরে গাই বাছুর কিনবা। হ্যাঁ,
হুম
আচ্ছা বলো তো, একটা ছাতার মধ্যে 10 জন মানুষ আছে, তাহলে ওইখানে কয়জন ভিজবে?
স্যার একজনও না
কেমনে?
স্যার, আনে তো বলেনি বৃষ্টি হইতাছে।
আচ্ছা বলো তো, তুমি বড় না তোমার আব্বা বড়?
স্যার আমি বড়।
হ্যাঁ, কি কও? মুরব্বী মানুষের সামনে তুমি বড় কেমনে হইলা? তোমার বাপ বড় কেমনে তুমি বড়?
স্যার আমার মায়ের সাথে আমি এখনো ঘুমাই না, আমার বাপ এখনো আমার মায়ের সাথে ঘুমায়।
পোলা এটা কথা ঠিক কইছে।
তোমার সব আত্মার ঠিকই হইতেছে দেখা যায়। আচ্ছা বলো তো বিদ্যুৎ কার সম্পদ?
স্যার আমার মামার সম্পদ।
হাই, সবই তোমার, তোমার বাপ, তুমি বড়, তোমার মামা সম্পদ সব তোমারই, কেমনে তোমার মামা সম্পদ?
স্যার বিদ্যুৎ যখন চলে যায় বাবা সঙ্গে কয় না যে এই শালার বিদ্যুৎ চলে গেছে, তার তো আমার মামারই তা স্যার।
কথা ঠিক কইছ। আচ্ছা বলো তো পৃথিবীর মধ্যে পারফেক্ট জুটি কোনটি?
স্যার পস।
হ্যাঁ যাও, পস হয়েছে মাসের পায়ের তোলা থাকে।
স্যার এটা ছিঁড়ে গেলে গা ডসল।
না কথা তো কোনো হয় পাওয়া যাবে না। আচ্ছা একটা মুখিত সংক্ষিপ্ত প্রশ্ন করি তোমার, হ্যাঁ? আচ্ছা বলো তো পাখির নাম জানি না কিন্তু পাখির পা আছে দেখা যায় না।
স্যার আমি এটা জানি না।
তুমি ফয়কার ফেল লফেল, তোমার চাকরি শেষ।
স্যার আনের নাম কি?
আমার নাম প্রিন্স জুয়েল।
স্যার আনের নামটা দেখাইন।
পোলা তো এটা বালাই দেখা যা। থাক। আচ্ছা মনে করো তুমি ধরো, তাহলে আমার না, আমার না, আমার না, ওই যে উনি ধরো, হ্যাঁ মানে তুমি মনে মনে ধরো, মনে মনে ধরলা, মনে করো তুমি একটি গাছে 13টি কলা, একটি আম গাছে 13টি কলা ধরেছে, ধরছো তো 13টি কলা ধরেছে, সেখান থেকে তুমি 15টি জাম্বুরিয়া পাইয়ে নি লাগা, সেখানে কয়টা বেল থাকবো?
ধরলাম। হুম হুম ধরলাম। ধরছি। স্যার সকালে হাতে চারটা হাতে ডিম দিয়ে ভাত খাইছি।
হাতি কি ডিম পারে?
পারে তো স্যার।
তাহলে তুমি হাতি ডিম দিয়ে ভাত খেয়েছ, আমি আবার হাতি বসে দেওয়া খেয়েছি, তোমার হাতে মিলছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আমি যেভাবে কই তুমি ওভাবে হাত মিলাও। তোমার ইডে শেষ নাশ নাশ প্রশ্ন, হ্যাঁ এটা যদি তুমি যদি ঠিকভাবে দিবার পাও তাহলে তোমার চাকরি কেউ বাধা দিতে পারবো না, হালে না হালাম চাকরি ধাপ পারবো।
স্যার
আচ্ছা তোমার বাবা কি করে?
স্যার আমার বাবা আমার মা যা বলে আমার বাবা তাই করে।
ঠিক আছে, ওই যে ওই দিক চাই দেহ, ওই যে এক চিমটি বালু নিবা, আর ওই যে ভাঙা বিষটা আছে না, ওই জন্য এক চিমটি বালু নিবা আর ডালবা, বালু নিবা আর ডালবা, এটাই তোমার চাকরি, যা বেতন সব আমি দিই।
হ্যাঁ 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 স্যার এটা তো এলাকার মেম্বার আছে, চেয়ারম্যান এমপি করে কাম। স্যার এটা আমার দিলেন যে।
তোমার যে দিমু না, তোমার একটা কথা কই, মনে করলা আমার বাপ দাদা যে পরিমাণ থেকে হইতাছে ব্রিজটা ভাঙ্গাই দেখা না, এই যে কয়বার এমপি পাস হইলো, মন্ত্রী পাস হইলো, মেম্বার পাস হইলো, আমার ব্রিজটা দিয়ে চাই দেয় না।
হুম হুম
এর কারণে আমি একলাই উদ্যোগ নিছি যে ব্রিজটা আমি একজনও দিয়ে করাম।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার আমি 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 হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ।
হক কথা কইছি না?